নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
মহান দান।
মরশুমে প্রচুর ব্যস্ততা ব্যবসায়ী, তার মধ্যে রক্তদান শিবির করলেন এবং আপনি এখানে হাজির হলেন, কি বলবেন?
ব্যবসায়ীরা শুধুমাত্র নিজেদের মুনাফাটাই বোঝেন না, সমাজের মানুষের কথাও তারা চিন্তা করেন। প্রত্যেক বছরই তারা এরকম রক্তদান শিবিরের আয়োজন করেন।
পান্ডুয়া ব্যবসায়ী কল্যাণ সমিতি।
দিদি, আর একটা জিনিস, ব্যবসাদাররা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন রকম মানে সমস্যার সম্মুখীন হচ্ছে, কেউ কাউকে জোরপূর্বক কোনো বলপূর্বক করে তার ব্যবসার উপর হ্যামারেজ করার চেষ্টা করছে, এগুলো নিয়ে কী বলবেন? এই পান্ডুয়ার মধ্যেই ঘটছে রিসেন্ট।
প্রশাসনের ব্যাপার।
হ্যাঁ, কয়েকদিন আগেই ঘটলো।
প্রশাসন সেটা দেখবে।
ফুলটা ধরুন, হোল্ড করুন।
রক্ত আমরা দিই, সেই রক্তটা আজকে মানুষকে বাঁচানোর জন্য সবচেয়ে প্রয়োজনীয়তা দেখা দেয়। আমরা তখনই বুঝতে পারি যখন হাত বাড়িয়ে দেয় আমাদের ব্যবসায়ী সংগঠন এবং বিভিন্ন জায়গায় আমার ব্যবসায়ীরা সেখানে সারা হুগলি জেলা জুড়ে রক্তদান
স্বেচ্ছায় রক্তদান শিবির মাননীয় বিধায়িকাকে আমাদের রক্তদান শিবির এবং আমাদের কর্মকাণ্ড নিয়ে।